বৃষ্টির দিন আসলে শরীরটা একদম অলস হয়ে যায়। আবার রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। কি আর করার? সবকিছু উপেক্ষা করে আমাদের গৃহিণীদের রান্না তো প্রতিদিন করতেই হবে। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখি গ্যাস নেই, কারণ এমনিতেই তো গ্যাস থাকে না, তার উপরে যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডার দিনে গ্যাসটা আরও কমে যায়। তাই ইলেকট্রিক চুলায় হচ্ছে নিজের জন্য একটা পরোটা ভেজে নিলাম আর একটা ডিম পোস্ট করে নিলাম। এটাই হচ্ছে সকালের নাস্তা। এরপর এক কাপ চাও খেয়েছিলাম। এরপরে বাসাটা একটু গুছগাছ করলাম। বাইরে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়লে না বাসার মধ্যে কেমন জানি একটা স্যাঁতস্যাঁতা ভাব চলে আসে। মানে বাসার মধ্যে এত একটা ভালো লাগে না। রোদে যেমন ভালো লাগে, একটা শুষ্কতা থাকে। তো সবকিছু গুছিয়ে নিলাম। ড্রয়িং রুমটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। ধুলাবালিও যদিও কম পড়ে, তারপরও ওই যে বললাম একটা স্যাঁতস্যাঁতা ভাব থাকে, কীরকম জানি আমার আসলে বেশি বৃষ্টির দিন ভালো লাগে না। অনেকেই আছে বৃষ্টির দিন খুব পছন্দ। তবে বাইরে যারা কাজ করে তাদের জন্য কিন্তু বৃষ্টিটা খুবই কষ্টের একটা কারণ। যারা বাইরে যাতায়াত করে, যেমন আমার জামাইও তো সকালে অফিসে যাওয়া আবার ফিরা, মানে সবকিছুই খুবই প্যারাজনক। তো যাই হোক, নিজের রুমটাকে গুছানো থাকলে মনে হয় যে একটু শান্তি লাগে, সবকিছুই গুছানো লাগে। তাই সকালে নাস্তা করার পরই চেষ্টা করি যে আগে নিজের রুমটাকে গুছানোর জন্য। এরপরে হচ্ছে বিকেল বেলা আজকে দুপুরে রান্না করিনি, মা ছেলে আগের তরকারি ছিল ওটা দিয়েই খেয়ে ফেলছি। আর বিকেলে হচ্ছে যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাই হচ্ছে দুধ গরম করে নিলাম, আমিও খেলাম আর আব্রিককে হচ্ছে হরলিক্স দিয়ে দিছি।
সি।
বিকেলবেলা এটাই হচ্ছে হালকা পাতলা নাস্তা, কারণ হচ্ছে বিকেলে আমি আবার রান্না করব, একটু ভারী রান্না। এরপরে ডাইনিং টেবিলটাও দেখলাম যে অপরিষ্কার হয়ে রয়েছে, তো এটাও আবার একটু মুছে ক্লিন করলাম। আসলে কাজ যতই বলি যে করব না, যেদিন একটু অলস লাগে তখন ভাবি যে কাজ করব না আজকে বাসার, তারপরও কাজ না করেও থাকা যায় না, ঘরের কাজ আসলে করতেই হবে। যতই বলি ডাইনিং টেবিলটা একদম খালি খালি রাখবো, কিন্তু তারপরও ডাইনিং টেবিলেই মনে হয় সব জিনিসপত্র ভরে যায় একদম। এরপরে এটা বিকেল টাইমে আমি রাতের জন্য রান্না করতেছি। আবরিকের আব্বু এসে আর কি খাবে, রাতে খাবো আমরা। তো রাতের জন্য এখানে পাকিস্তানি মুরগি নামিয়ে নিলাম। এটা আলু দিয়ে আস্ত রসুন দিয়ে একটু ঝোল করে রান্না করেছি, আর সাথে করেছিলাম পোলাও। পোলাওটা আজকে ভালোভাবে রান্না করেছি, মানে গাজর দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, যাতে একটু দেখতে কালারফুল লাগে। ফ্রিজে অনেকদিন ধরেই ছিল গাজর মটরশুঁটি, তাই এগুলা ফ্রিজ থেকে নামিয়ে ভাবতেছি যে তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো, কারণ হচ্ছে ফ্রিজে অন্যান্য জিনিস রাখতেও একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার ডিপ ফ্রিজ নাই, একটাই ফ্রিজ। আমি অনেকগুলাই গাজর হচ্ছে সংরক্ষণ করেছিলাম, এগুলা তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলব যাতে আদার্স জিনিসও আমি রাখতে পারি। আর তাছাড়া বেশি দিন ফ্রিজে কোনো জিনিস রাখলেও আসলে আমার খেতে ভালো লাগে না। রান্না করার পর প্রথমেই যে কাজটা করি সেটা হচ্ছে আবরিককে খাওয়ানো। রান্না করার পরপরই আমি প্রথমে আবরিককে খাইয়ে দেই, এরপর হচ্ছে আমি নিজে খাই। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।